চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয় সকলে অবগত আছেন, এখানে পাঁচ ক্যাটাগরি পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অলরেডি তিন ক্যাটাগরি পদের পরীক্ষা অলরেডি শেষ এবং তাদের কিন্তু নিয়োগ হয়ে গেছে। এখন বিষয়টা হলো, এই যে জারিকারক পদ একশো সাতান্নটি শূন্য পদ, উনিশতম গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেচিক, এখানে কিন্তু একশো সাতান্নটি শূন্য পদ। এখন বিষয়টা হলো, আপনারা এই পরীক্ষার আপডেট জানতে চাচ্ছেন, অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই এই পরীক্ষাটার আসলে আপডেট কি, কোনো আপডেট খবর আছে কিনা সেই বিষয়ে জানতে চেয়েছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই আপডেট জানিয়ে দেবো। এবং এই আরেকটু ভিডিওর শুরুতেই বলে দেই, এই পরীক্ষাটা এই যে চলতি মাস, এই যে চলতি মাস চলতেছে, এই যে নির্বাচনের মাস, এটা হলো ফেব্রুয়ারি মাস, এই মাসের চলতি মাসের শেষ সপ্তাহে হবে এবং কত তারিখ হতে পারে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এবং এখানে যেহেতু একশো সাতান্নটি শূন্যপদ ছিল, এখানে পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত অনুষ্ঠিত হবে। আর একটা বিষয় হলো, আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা কি ঢাকাতে হবে না নিজ বিভাগে হবে, কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, সকল বিষয় ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে এ টু জেড আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই এ টু জেড দেখার চেষ্টা করবেন। আর আরেকটা কথা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন বিষয়টা হলো, এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সকলে অবগত আছেন যে কয়েকদিন আগে অফিস সহায়ক পদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, এমসিকিউ পরীক্ষা হয়েছে, লিখিত পরীক্ষা হয়েছে, মৌখিক পরীক্ষার ডেট দিয়ে দিছে, সব মোটামুটি ওইটার সাবজেক্ট ক্লোজ। এখন এই যে আপনার জারিকারক পদ, চলতি মাসের আজকের তারিখ হলো আট তারিখ, তাহলে নির্বাচন বারো তারিখ, পরের অফ ডে আছে। আমরা যদি একটু ক্যালেন্ডার দিকে একটু খেয়াল করি যে অফ ডে আছে একুশ, সাতাশ এবং আঠাশ তারিখ, এই তিন ডেটের মধ্যে আপনাদের পরীক্ষা হবে। এই যে জারিকারক পদে যারা পরীক্ষা রয়েছেন, ফেব্রুয়ারির একুশ, সাতাশ এবং আঠাশ তারিখের মধ্যে আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। বিষয়টা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে ক্যান্ডিডেট বেশি, পরীক্ষার্থী বেশি, পরীক্ষা হবে এমসিকিউ আকারে, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। আবারও বলতেছি, চারটা অপশন থাকবে, একটা অপশন আপনাদের দাগাতে হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, পিন কমেন্টের নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে, যা দরকার আছে, তারা সাজেশনগুলো নিতে পারবেন। আরেকটা বিষয়, এখন ভাই পরীক্ষা কোথায় হবে, অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষাগুলো আসলে কোথায় হবে। পরীক্ষা ভাই ঢাকা হবে, ঢাকার ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন, আয়ত্তাধীন স্কুল অ্যান্ড কলেজ, বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, সেই বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। যেরকম ইডেন কলেজ রয়েছে, বাংলা কলেজ রয়েছে, তারপর এখানে যাত্রাবাড়ি কলেজ রয়েছে, মহাখালী কলেজ রয়েছে, মোহাম্মদপুর কলেজ রয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, মিরপুর কলেজ রয়েছে। যে কোনো পরীক্ষা যখন ডেটটা পড়বে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে আসবে। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর প্রিপারেশন ছাড়া কোনো কিন্তু পাশ করা সম্ভব না। এখানে অনেক আবেদন পড়ছে। এখন আবেদনটা অনেক পড়ার কারণ হইলো ভাই, অনেক যেহেতু অফিস সহায়ক পদের আবেদনটা যখন করছেন তখন অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট বা শো করা প্রয়োজন ছিল। অনেকেরই কিন্তু এই অষ্টম শ্রেণী পাশের মার্কশিট বা সার্টিফিকেট না থাকার কারণে অনেকের মাধ্যমিক ছিল। যেহেতু এটা মাধ্যমিক পাশের নিয়োগ, সেই ক্ষেত্রে এখানে কিন্তু মাধ্যমিক পাশের আবেদন যারা করতে পারে নাই অফিস সহায়কে, তারা সবাই কিন্তু জারিকারকের উপরে ঝাঁপাইয়ে পড়ছে। কারণ কি, এখানে নিয়ম ছিল যে কোনো একটা পদে আবেদন করতে পারবে, একাধিক পদে আবেদন করার কোনো ধরনের কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আপনাদের বলবো যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন নেন, ভালোভাবে পড়াশোনা করেন। পড়াশোনা ছাড়া কিন্তু পাশ করা সম্ভব না। ঢাকাতে যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে। আবারও বলতেছি, ঢাকাতে যাবেন আসবেন, পরীক্ষা দিবেন, আপ ডাউন একটা খরচ আছে। যদি আপনার সেভাবে প্রিপারেশন না থাকে, ঢাকাতে যাবেন আসবেন, একটা পরীক্ষা দিতে তিন থেকে চার হাজার টাকা একটা খরচের একটা মামলা আছে। সেক্ষেত্রে যদি আপনার ওভাবে প্রিপারেশন না থাকে আপনারা কিন্তু পাশ করতে পারবেন না। তাই আপনাদের বলবো ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপডেট তথ্য সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেলটা নজর রাখবেন। সকল ধরনের তথ্যবলী বিষয়াবলী ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ।